হ্যাঁ হ্যাঁ বলো।
এই শোনো, আমার কিছু কেনাকাটা আছে, তারপর আমরা রাতে ডিনার করে তারপর বাসায় ফিরবো।
হুম, শিওর শিওর শিওর, আমরা আজকে বাইরে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, এত মানে তাড়াহুড়া করে জার্নি করে আমরা দরকার নেই তোমার বাক্সা করে, আজকে আমরা বাইরে খাবো। ওকে
ঠিক আছে, চাইনিজ খাবো।
ওকে, চাইনিজই খাওয়াবো। আরে এই এই অটো,
কিরে দোস্ত সবুজা, তুই কেমন আছিস? কবে এলি বেটা? কতদিন পরে দোস্ত। এই
এই কিসের দোস্ত? হ্যাঁ কি বলছিস তুই? এই কি এর কি এর দোস্ত তোর? হ্যাঁ
আরে কি কস তুই আমার চিনতে পারতেছিস না? আরে বেটা আমি তোর বন্ধু হৃদয়। আরে এই দাও, একসাথে গ্রামে কতদিন চুরি করছি, হাঁস চুরি করছি, মুরগি চুরি করছি, জবাই দিছি, ফোন ভাত খাইছি, আর বন্ধুরে ভুলে গেলি? হ্যাঁ, কতদিন গাঙ্গে যায় লাফালাফি করলাম, আরে এখন বন্ধুরে চিনোস না বেটা, প্যান্ট খুলে লাফাইছি বেটা। আর আজকে তুই এখন সাহেব সাজছিস বেটা, বন্ধুরে চিনোস না? হ্যাঁ
কিসের বন্ধু? আর একসাথে খেললে দুললে কি তোর সাথে আমার কথা বলতে হবে? তোর সাথে আমার সাথে যায়? তোর স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস কি এক হলো? দেখেছো, মানে এদেরকে না, এদেরকে মাথায় তুললে মানে একটু লাই দিলে মাথায় উঠে যায়।
দেখো কি কয়। এই তুই কেমন লাগে মস্করা করতেছিস? হ্যাঁ, তুই কি তোর বন্ধুর লগে মস্করা করছিস? বন্ধুর লগে মস্করা করতেই পারছ, অনেকদিন পর গ্রামে এসেছিস, মস্করা কর, সমস্যা নাই। কিন্তু আরে আল্লাহ মাশাআল্লাহ, এই এই বিয়ে শাদী করছিস নি ভাবি নাকি?
হুম,
হ্যাঁ বাহ মাশাআল্লাহ, ভাবির কিন্তু খুব সুন্দর লাগছে। ভাবি কেমন আছেন? বন্ধু মানুষ তো অনেকদিন পর দেখছি, বুঝেন তো, কিছু মনে করেন না, চিল্লাপাল্লা করেন না, কিন্তু আমার ওই যে বন্ধু দেখা আসলে খুশিতে আত্মহারা হয়ে গেছি। দোস্ত কি অবস্থা, চল বাড়িতে চল, আজকে তোরে অনেকদিন পর আইছিস, বাড়িতে নিয়ে তোরে খাওয়া ভাই আয়।
এই থাম তো, থাম। তুই একজন সামান্য অটো ড্রাইভার, আর আমি কি জানিস, আমি হচ্ছে একটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে জব করি। তোর সাথে আমার সাথে কি যায়? তুই জানিস আমার স্যালারি কত? আমার যে মাসিক স্যালারি, সেই স্যালারি দিয়ে তোকে দশ বার কেনা যায়। আর এই যে বাড়িটা দেখছিস, এই বাড়িটা আমার করা, আর তুই তুই তো সামান্য একজন অটো ড্রাইভার। কোথায় তুই আর কোথায় আমি?
দোস্ত এখন বড় অফিসার হয়ে গেছিস না? তুই বড় অফিসার হয়ে গেছিস, আমি অটো ড্রাইভার, ঠিক আছে মানলাম, তাই বলে তুই তোর বন্ধুরে ভুলে যাবি? এই তুই কি ভুলে গেছিস আমরা এক সময় একসাথে লেখাপড়া করছি, আমরা কত কতদিন খেলাধুলা করছি, আমরা কত মজা করছি, আমরা চুরি করছি একসাথে, আমাদের কত স্মৃতি আছে, আর তুই সব এক নিমিষে ভুলে গেলি? বড় অফিসার হয়েছিস দেখা তোর বন্ধুরে চিনতে পারতেছিস না।
তুই কে আর আমি কে? তুই কি একটাবার তোর দিক ভেবেছিস? তোর লেভেল আর আমার লেভেল কি যায়? হ্যাঁ, কোথায় তুই আর কোথায় আমি? তুই যে কোলাকুলি করে আমার এই ড্রেসটা নষ্ট করে দিলি, হুম, গ্রামের কি দুর্গন্ধ। হ্যাঁ দেখ,
আচ্ছা, তুমি ওনার সাথে এভাবে কেন কথা বলছো? তোমরা তো ছোটবেলার বন্ধু, আর বন্ধুর সাথে কি ছোট বড় কোনো লেভেলের কোনো তফাৎ হয়?
আরে বন্ধু হয়েছে তো কি হয়েছে, এজন্য কি ওরে আমি মাথা তুলে নিয়ে নাচবো?
ভাইয়া আপনি না ওর কথা কিছু মনে করেন না, চলেন বাসায় চলেন, আমরা একসঙ্গে নাস্তা করব।
আর কি বলছো এসব? যাকে থেকে বাসে নিয়ে সোফা নোংরা করবে নাকি?
ভাবি থামেন, ওরে আর কিছু কইতে হইব না। ওই টাকার অহংকারে হয় এখন আর মানুষ নাই, মানুষের থেকে অনেক বড়টা হয়ে গেছে।
এই নে, এই নে টাকাটা নে, এই টাকাটা নিয়ে ওই পাশের দোকান থেকে ভালো মন্দ খেয়ে নিস। আর তোকে কি বলবো, নে টাকাটা নে।
বন্ধু তোর অশেষ দয়া, আমি এটা বুঝে গেছি তুই অনেক টাকার মালিক হয়ে গেছিস বন্ধু। আমার এই টাকা লাগবে না, তোর কাছে রাখ। আচ্ছা বন্ধু, তোর একটা কথা জিগাই, তুই না একটা কোম্পানিতে চাকরি করস, অনেক বড় কোম্পানি, সেই কোম্পানির নাম কি রে?
Hridoy group of industries.
আবার বলতো নামটা কি?
Hridoy group of industries.
এই কোম্পানিটা কার জানো? তুই কি কখনো এই কোম্পানির মালিক রে দেখছস?
না, আমি কখনো দেখিনি, তবে উনি সবসময় ওনার গ্রামের বাড়িতে থাকে, অফিসে তেমন একটা খোঁজ খবর রাখে না উনি।
কোম্পানিটার নাম আরেকবার কত?
আরে তোরে যে বলছি তুই শুনতে পাচ্ছিস না? Hridoy group of industries.
প্রথম নামটা কি উচ্চারণ করছস?
আরে বলছি তো হৃদয়, আর তুই আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর কেন নিচ্ছিস?
আর এই কোম্পানির মালিক হৃদয়, যেই হৃদয় কোম্পানির মালিক সেই হৃদয় আমি। তুই যখন তোর বাসায় নুন আনতে পান্তা ফুরাইতো, মার ওষুধ কিনতে পারতি না, আইসা আমার কাছে কান্নাকাটি করতি, আমি ফোন করে কইয়া দিছিলাম জানি তোর চাকরিটা হয়, আর জানি আমি নাও জানতে পারি, কারণ আমি তোরে কথাটা জানাই নাই। তুই যদি জানোস তাহলে তুই তোর বন্ধুর কাছে ছোট হয়ে যাবি না। আমি তোরে ছোট হইতে দেই নাই, কিন্তু আজকে সেই টাকার অহংকারে, সে চাকরির অহংকারে তুই তোর বন্ধুরে চিনতে পারতাছিস না, বন্ধুরে ছোট ভাবতাছিস, বন্ধুরে অপমান করতাছিস, বন্ধুরে চিনতে অস্বীকার করতাছিস। এই যে অটো দেখতেছিস না, এই অটো আমার বাপ দাদার পেশা। এই বাপ দাদার সম্মান রে আজকে পর্যন্ত আঁকড়ায় ধরে রাখছি, কোনো পেশারে ছোট মনে করি না। কারণ কি জানোস, কোনো পেশাই ছোট না, খালি পেশাটার সম্মান করতে হয়। যাই হোক, তুই অনেক বড় হয়ে গেছস, তুই বড় থাকিস, তোর বন্ধুরে সম্মান করতে হবে না, ভালো থাকিস। তো একটা কথা বলি, অহংকার পতনের মূল। যদি অহংকার করস না একসময় ধ্বংস হয়ে যাবে, চিহ্নও থাকবো না। অন্যের সম্মান করতে শেখ, তাহলে নিজেও সম্মান পাবি। আর যদি অন্যের সম্মান না করস না, তাহলে হইব কি জানোস, তুইও কোনো না কোনো জায়গায় অপমানিত হবি। যাক বন্ধু, ভালো থাক, দোয়া করি। ভাবি আসসালামু আলাইকুম, ভালো থাক। এই চল।
তোমাকে আমি আগেই বলেছিলাম এত অহংকার করো না, অহংকার হচ্ছে পতনের মূল। আজকে যদি তোমার চাকরিটা চলে যায় তাহলে আমাদের রাস্তায় নামতে হবে। আর এই যে বাড়ি, বাড়ির যে এত অহংকার করো, বাড়ি তো করেছো ব্যাংকে লোন দিয়ে, চাকরি চলে গেলে লোন শোধ করবে কিভাবে? আর শোনো, তোমার এই যে চাকরি চলে গেলে না আমি তোমার সাথে থাকবো না, কথাটা মাথায় রেখো,
আরে কি বলছো? এই এই শোনো।
মাথায় রেখো।